পরে গীতে মাত্র কম।
এটা না তো খন্ডলা মণ্ডলা কারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুভে নমঃ।
হুম।
এটুকাই।
আমার এই ভিডিও যদি ভালো লাগে
আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন কমেন্ট।
আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন
subscribe.
এবং subscribe করবেন। গীতে মাধব হৃদয় ভক্তের পান, বক্ষে রাখি বারে বারে করি হে প্রণাম। প্রজ্বলিত থাকো তুমি মানবের অন্তরে, ভুলি না তোমারে যেন জীবনের তরে। অষ্টাদশ অধ্যায় তোমার জগতে প্রচার, নমি বারে বারে মাগো নমি বারে বার। সংসার পাবনি তুমি জ্ঞানের ভাণ্ডার, সেই মাঝে সেই ভজে নামেতে তোমার। সংসার পাবনি তুমি জ্ঞানের ভাণ্ডার, সেই মাঝে সেই ভজে নামেতে তোমার। ভাই বলো এই তোমার অমৃত সুধা যে না করে পান, মানব হইয়া থাকে সে পশুর সমান।
হ্যাঁ হ্যাঁ।
ভাই বলো বন্ধু বলো কেউ কারু নয়, দু চার দিনের নেলাম এসা পথের পরিচয়। মা জননী সবাই মিলে উলর ধ্বনি দাও, ভক্তবৃন্দ সবাই মিলে জয় ধ্বনি দাও। জয় গীতা জয় গীতা জয় গীতা।